আসসালামু আলাইকুম, welcome to SI Job Experiment channel. আগামীকাল যেহেতু বিভিন্ন পরীক্ষার রিটেন পরীক্ষা রয়েছে চাকরি পরীক্ষার জন্য, তাই আপনাদের সুদ আসল থেকে কিছু পরীক্ষা আসবে গণিত। প্রথমেই দেখেন, শতকরা বার্ষিক সুদের হার 4% হলে কত টাকায় 5 বছরের সুদের হার 100 টাকা হবে। এখানে আমরা আসলের সূত্র, আসল বের করার সূত্র আসল ইকুয়াল টু 100 গুণ সুদ ডিভাইডেড বাই সুদের হার গুণ সময়। এখানে 100 গুণ সুদ দেয়া আছে 100 টাকা, আর নিচে সুদের হার হইল 4 আর সময় হইল 5, তা কাটাকাটি করলে 500। আবার সুদ আসল একত্রে দেয়া থাকলে সূত্র হলো আসল সমান সুদ আসল ভাগ সময় গুণ হার যোগ 100 গুণ 100। বার্ষিক 4.5% লাভে কত টাকা বিনিয়োগ করলে 4 বছরে তা 826 টাকা হবে? এখানে আসল ইকুয়াল টু সুদ আসল ডিভাইডেড বাই সময় গুণ হার যোগ 100 গুণ 100। এখানে সুদ আসল দেয়া আছে দেখেন 426 টাকা, হ্যাঁ, নিচে হবে সময় দেয়া আছে, 4 বছর, দেখেন সময় 4 বছর, আর গুণ হার দেয়া আছে 4.5%, 100 ব্র্যাকেট ফার্স্ট ব্র্যাকেট দিয়ে আটকাতে হবে, যোগ 100 গুণ 100 হবে, তাহলে কাটাকাটি হবে 700 টাকা। বা সুদের হার কম বেশি দিয়ে থাকলে নির্ণয় সূত্র আসল অথবা মূলধন সমান সুদের পরিমাণ গুণ 100 ডিভাইডেড বাই প্রথম সুদের হার বিয়োগ দ্বিতীয় সুদের হার গুণ সময়। সুদের পরিমাণ গুণ 100 ডিভাইডেড বাই প্রথম সুদের হার বিয়োগ দ্বিতীয় সুদের হার গুণ সময়। সুদের হার 7% থেকে কমে 5% হলে এক ব্যক্তির আয় 5 বছরে 70 টাকা কমে যায়, তার মূলধন কত? সুদের হার 7% থেকে কমে 5% হলে এক ব্যক্তির আয় 5 বছরে 70 টাকা কমে যায়, তার মূলধন কত? মূলধন সমান আমরা সূত্রে পেয়েছি সুদের পরিমাণ, এখানে সুদের পরিমাণ দেয়া আছে দেখেন এই 70 টাকা, 70 টাকা গুণ দিতে হবে 100, নিচে হলো প্রথম সুদের হার, প্রথম সুদের হার আছে 7%, দ্বিতীয় সুদের হার আছে বিয়োগ 5% গুণ সময়, সময় দেয়া আছে দেখেন 5 বছর, দেয়া আছে 5 বছর, সুতরাং কাটাকাটি করলে হবে 700 টাকা। খুব ইজি অঙ্ক, আপনাদের আমি সহজ করে দেখিয়ে দিয়েছি। সূত্রের মাধ্যমে করলে অঙ্ক দ্রুত সমাধান করতে পারবেন।
তারপর দেখেন প্রথম কিছু বছরের সুদ আসল এবং পরের আবার কিছু বছরের সুদ আসল নিয়ে প্রশ্ন আসতে পারে। কোনো আসল 3 বছরের সুদে আসলে 600 টাকা হলে 5 বছরে আসল 640 টাকা হয়, আসল কত? এখানে 5 বছরে কোনো আসল 3 বছরের সুদে আসলে 600 টাকা হয়। এখানে আসলটা দেন, কিন্তু সুদে আসল 3 বছর পর 600 টাকা। আবার আছে 5 বছরে সুদে আসলে 640 টাকা হয়, আসল কত? এখানে 5 বছরের সুদ আসল সমান 640 টাকা। 3 বছরে সুদ আসল সমান 600 টাকা। তাহলে 2 বছরের সুদ সমান 40 টাকা, 1 বছরের সুদ সমান 20 টাকা, 3 বছরে সুদ 600 টাকা। এখানে 5 বছরের সুদ আসল দেয়া আছে 640 টাকা, আবার প্রথম দিকে দেয়া আছে 3 বছরের সুদ 600 টাকা। তাহলে এটা বিয়োগ হইবে 3 এস কত পাশে 2 বছরের সুদ 640-এর 640 টাকা। আমাদের বের করতে হবে আসল কত। তাহলে এক বছরের সুদ, তাহলে এক বছরের সুদ 40-এর 2 দিয়ে ভাগ হইবে 20 টাকা। এখন আমরা এই দুইটা আসল দুইটা যোগ করব, 2 এর 1 3, 3 বছরের সুদ 40 যোগ 20 সমান 60 টাকা। তাহলে আসল উপরে আসল বের করব। এখানে প্রথম যে দেয়া আছে কোন আসল 3 বছরের সুদ আসল 600 টাকা, তাহলে 600 লাগবো, আর ওই যে 60 বের হয়েছে বিয়োগ সমান 540 টাকা।